ইন্ডি জোটের শেষ আশা তো জলঢালা হয়ে গেল। এতক্ষণ অবধি যেটা অপেক্ষা করছিল ইন্ডি জোট, শেষ পর্যন্ত তারাও নিরাশ করল ইন্ডি জোটকে। এবার ব্রোকারেজ সংস্থাগুলি নিজেদের সমীক্ষা প্রকাশ করল এবং বলে রাখা ভালো, এই ব্রোকারেজ সংস্থাগুলি যে সমীক্ষা প্রকাশ করে সেই সমীক্ষাগুলি প্রায় মিলে যায় অন্যান্য ভোটের ক্ষেত্রে। আগেরবার গত লোকসভা ভোটের ক্ষেত্রেও ব্রোকারেজ সংস্থাগুলি যে সমীক্ষা প্রকাশ করেছিল এবং ওনারা সবসময় শেষ মুহূর্তে নিজেদের সমীক্ষা প্রকাশ করে, সমস্ত টিভি চ্যানেল থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত যারা সমীক্ষা প্রকাশ করে তার পরে তারা সমীক্ষা বের করে এবং সেই সমীক্ষায় যে সমস্ত আসন সংখ্যা দেয়া হয় বিজেপি, কংগ্রেস বা অন্যান্যদের, সেই সমীক্ষা পুরোপুরি মিলে যায় বলতে গেলে। এবারও তারা শেষ সময়ে একদম শেষ মুহূর্তে সমীক্ষা প্রকাশ করলো এবং সেই সমীক্ষা অনুযায়ী বড় ধাক্কা খেল ইন্ডি জোট। ব্রোকারেজ সংস্থাগুলির তরফে জানানো হয়েছে যে তারা আশা করছে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ফের ক্ষমতায় ফিরছে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি। একথাও জানানো হয়েছে যে বৃহত্তম দল হিসেবে গতবারের 303টি আসনের থেকে অনেক বেশি আসন পাবে এবার। Financial services provider Choice International brokerage সংস্থার তরফে জানানো হয়েছিল যে বিজেপি 2024 সালের লোকসভা নির্বাচনে 336টি আসন পেতে পারে, তার মধ্যে উত্তরপ্রদেশে তারা পেতে পারে 72টি আসন। ওই সংস্থার ম্যানেজিং ডিরেক্টর কমল পোদ্দারের মতে 2019 সালে লোকসভা নির্বাচনে বিজেপি যেখানে মহারাষ্ট্রে 23টি আসন পেয়েছিল, এবার সেখানে তারা জিততে পারে 22টি আসন। গত লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে যেখানে 18টি আসন পেয়েছিল, এবার সেখানে বেড়ে হতে পারে সেটা 27টি আসন। আর মধ্যপ্রদেশে যেখানে গতবার 29টি আসন পেয়েছিল, এবার সেখানে পেতে পারে 28 থেকে 29টি আসন। তামিলনাড়ুতে 2019 সালের লোকসভা নির্বাচনে খাতা খুলতে পারেনি বিজেপি, কিন্তু এবার সেখানে তাদের 5টি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বিহারে গতবারের মতো এবারও 17টি আসন পাবে বিজেপি। দিল্লিতে আবার 7টি আসনে বিজেপি জিতবে বলে মনে করছেন কমল পোদ্দার। অন্যদিকে 2019 সালে পাঞ্জাবে 2টি আসন পেয়েছিল বিজেপি, এবার সেখানে 3টি আসন পেতে পারে বলে মনে করছেন তিনি। এছাড়াও জিওজিত ফিনান্সিয়াল সার্ভিসেস আরেকটি সংস্থার chief invest strategist doctor V K. বিজয় কুমারের মতে এক্সিট পোলে প্রকাশিত হিসেব অনুযায়ী এনডিএ এবার সমস্ত বিরোধীদের মুখের ওপর জবাব দিয়ে 360 থেকে 370টি আসন পাবে, যার জেরে সোমবার থেকে চাঙ্গা হয়ে যাবে শেয়ার বাজার, বৃদ্ধির হারও হবে দেখার মতো।